Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই জানাই যে এই ব্লগটা ছাড়তে একটু দেরি হয়ে গেল।
রুবিদির সাথে দেখা করতে যাবো, ভিজিটিং কার্ডটা নিয়ে বেরিয়ে যাচ্ছি। তাদের আসতে একটু দেরি হচ্ছে, কারণ রুবিদিকে এখনই ডিসচার্জ করে দিবে। তো রুবিদিকে নিয়ে বেরিয়ে যাব। তো বাইরে যখন আছি বেশ বৃষ্টি হচ্ছে মনে হয় দেখা যায়। এই যে বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, আর আমি ছাতাটাও নিয়ে আসিনি, তো আমি একটু অপেক্ষাই করে যাচ্ছি, বৃষ্টি না কমলে আমি যেতেও পারবো না। আর এই যে দেখো একটা টেস্ট অফ বেঙ্গল একটা রেস্টুরেন্ট, এখানেই আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছি। একদম আমাদের হোটেলেরই একদম পাশে আর কি, হোটেল থেকে নেমে পড়লেই একদম পাশে।
তো মেন রাস্তার উপর তো চলেই এসেছি। এই যে দোকানগুলো দেখছো না, এইখানেই পিয়ারলেস হসপিটাল। তো আমি যাব এবার বাম দিকে, ডান দিকে একটু গেলেই পিয়ারলেসের মেন গেট, কিন্তু এখন মেন গেটে তো কাজ চলছে, সেই জন্য মেন গেট দিয়ে তো যাওয়া যাবে না। সেই জন্য আমাদেরকে পেছনের গলি দিয়েই যেতে হবে। মানে বাম দিকে আমি যাবো, ওই যে অটোটা দেখতে পাচ্ছ, ওই দিক থেকে যে গাড়িগুলো আসছে ওই দিকেই আমাকে যেতে হবে। ওই দিক দিয়েই গেলে যে মানে গেট নাম্বার 1 2 3 ওইগুলো আছে, মেন গেট নয়, ওই সব গেট দিয়েই আমাকে এবার এন্ট্রি নিতে হবে। তো জোর বৃষ্টি হয়, যে দেখছো রাস্তায় কীভাবে জল ধরে গেছে আর বড় বড় বৃষ্টির ফোঁটাগুলো, আমি কীভাবে যে যাবো আমি সত্যিই বুঝতে পারছি না। আমি ছাতাটাও আনিনি, তো মাথায় একটু ওড়নাটা চাপিয়ে নিলাম, কারণ একেবারেই মাথাটা ভিজে গেলে খুব বাজে ব্যাপার হবে। অবশ্য আমার মা গায়ের ওড়নাটাও যে বেশ মোটা সেটা কিন্তু নয়, একদমই পাতলা, ফিনফিনে পাতলা। তো যেহেতু গাড়ি বেরিয়ে এসেছে সেখান থেকে, মানে আমাদের বাড়ি থেকে, তো দিদিভাই, মা, তারপর তারা, অনি ওখানটায় আছে, এই যে ব্যাগ ফ্যাগ গোছানোর জন্য আর কি। আর অনি তো তার মার সাথেই আসবে, আমার সাথে এলো না। তো আমি আগেই চলে এলাম ভিজিটিং কার্ডটা নিয়ে। তো এই যে দেখো পেছনের গেটটা দিয়ে এবার এন্ট্রি নিয়ে নিবো। আর বৃষ্টি হয় না, আমি খুব দৌড়ে দৌড়েই যাচ্ছিলাম, আর ক্যামেরাটা যেটা ঠিক কীভাবে হচ্ছিলো আমি সত্যিই জানি না, কোনো মতে আমি ক্যামেরাটা অন করেছিলাম। তো ভিজিটিং আওয়ারে দেখা করব, তারপর ডিসচার্জের জন্য পেপার কালেক্ট করব, তারপরে গিয়ে ডিসচার্জ। ডিসচার্জ হওয়া মুখের কথা না, চারটিখানি কথা না। আর আসার পর না সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে না আমার দমটা বেরিয়ে যাচ্ছিলো। হ্যাঁ, লিফটে করে উঠলেও হয়, কিন্তু এখান দিয়ে সিঁড়িটাই যাওয়া হচ্ছে, লিফটটা খুব একটা সবাইকে ব্যবহার করতে দেয় না। আর আমি একা আছি না, একটু আমার ভয়ও লাগছিলো লিফটে যেতে, তো আমি সিঁড়িটাই ব্যবহার করলাম। তো তারপর আমি চলে এলাম, মানে রুবিদি যে ওটিতে যারা যায়, মানে অপারেশন থিয়েটারে যারা থাকে, যারা অ্যাডমিট হয়, তাদের জন্য মহিলাদের যে রুমগুলো সেইগুলোতে আমি চলে এলাম। মানে সব কিছুর আলাদা আলাদা বিভাগ রয়েছে। তো আমি যে এই যে দেখো চলে আসছি, মানে এইখানটাই রুবিদির রুম আর কি। আর এইখানে তো এসে এসে পুরো মানে হ্যাবিট হয়ে গেছে যে কোন রুমটা। আর সত্যি সবাই এখানে এত পেশেন্ট আছে, সবার বাড়ির লোক এতজন আছে যে আমি কী বলবো, অনেকেই আছে। তো এইখানে শুধুমাত্র মহিলাদের জন্য।
আর রুবিদি তো বলছিলই এখানে মানে থাকার পরে সবার সাথে যেন একটা ভালো পরিবারের মতো হয়ে গেছে। তো খুব ভালো তার লাগছিল যে সবার সাথে খুব ভালো ব্যবহার পাচ্ছে, এটাই আর কি বড় কথা। তো এবার যে দেখো নার্স চলে এসছে, ওষুধপত্র সব কিছু বুঝিয়ে দিবে আমাকে, আর ও কীভাবে এখন থাকবে, ওকে কীভাবে রাখা হবে, খাওয়া দাওয়া সব কিছুটাই বুঝিয়ে দিবে। আর এদিকে দেখছো না ওর চ্যানেলটা লাগানো আছে, কারণ চ্যানেল চলছিল, মানে স্যালাইন চলছিল, যেন চ্যানেলটা এবার খুলে দেবে, যেহেতু সে বাড়ি যাবে। আর ওদিকে যে নার্সগুলো বসছে ওরা বলছিল যে ডিসচার্জের পেপার নিচ থেকে রিসেপশন থেকে কালেক্ট করতে, তারপর ডিসচার্জ হবে। তো অনেক কিছুই কাজ আছে। তো আমাকে রুবিদি দেখাচ্ছিল যে এইখানটায় মানে তার ডান হাতে একটা পেনের কালি দিয়ে দাগ করা হয়েছে, মানে কি অ্যানেস্থেসিয়া নেওয়ার আগে নাকি ওইখানে কিছু একটা টেস্ট হচ্ছিলো, ও ওই কথাটাই বলছে। আর অ্যানেস্থেসিয়া নেওয়ার জন্য ওর মাথা যন্ত্রণা একটুও কমছিল না, ওর খুব অসুবিধাই হচ্ছিলো। আর ডাক্তারবাবু বলছিল যে অ্যানেস্থেসিয়া নেওয়ার জন্য এগুলো হবে, এটা কিচ্ছু করা যাবে না, তোমাকে বড় জোর আমি ঘুমের ওষুধ দিতে পারি, আর কিছু না, মানে পেন কিলার কোনো দেওয়া যাবে না। তো সেই মতোই রুবিদিকে ঘুমের ওষুধ দিয়েছিলো, কিন্তু এখনও ঠিক করে রুবিদির মানে ঘুম হচ্ছিল না। তারপর নার্সিং চলে এসছে ওই চ্যানেলটা খোলার জন্য। ওই যে দেখো সব কিছু স্যানিটাইজার দিয়ে ক্লিন করে তারপর করছে। আমি সত্যি দেখছি যে এখন সব কিছু সত্যি খুব উন্নত, যে স্যানিটাইজার ছাড়া কোনো কিছু তো হচ্ছেই না, মানে জীবাণু থেকে দূরে থাকার জন্য সব কিছুই আর কি। তো আর ওই নার্সটা রুবিদিকে খুব ভালোভাবেই বলছিল যে তুমি টেনশান করো না, তুমি কি একটু ভয় পাচ্ছ নাকি, তোমার হাত কাঁপছে যেন মনে হচ্ছে। বলছে হ্যাঁ আমার খুব ভয় লাগছে। বলছে এত টেনশান করো না, লাগবে না, একটুও লাগবে না। রুবি দিদি তো বারবারই বলছিল আমার যেন না লাগে না লাগে, বলছে এটা খুব একটা লাগবে না, কিন্তু তোমার ব্যথাটা শুকতে যতটা লাগবে তার থেকে অনেকটাই কম। তো অনেক কিছু গল্প করছিল। আর আমি এখান থেকে বেরিয়ে যাওয়ার পর ভিজিটিং কার্ডটা দিলে একে একে মা আসবে, দিদিভাই আসবে রুবিদির সাথে দেখা করতে। আর অনিকে না এখানে ঢুকতে দিচ্ছে না, তো অনি না খুব কান্নাই করে যে বোনের সাথে দেখা করবো, বোনের সাথে দেখা করবো। যেহেতু রুবিদিকে সে বোন বলে ডাকে, মানে দিদিভাই রুবিদিকে বোন বলে ডাকায়, অনিও রুবিদিকে বোন বলে ডাকে। মানে খুব মানে অবাক করা ব্যাপার, সবাই শুনলেও হাসাহাসি করে যে এত ছোটো ভাই রয়েছে, মানে সে তো বোঝে না, যারাই শোনে আর কি। তো এবার অনিকে আমাকে বাইরে গিয়ে তাকে রাখতে হবে। তাকে আর রাখা হয় বলতে কি, তাকে ক্যান্টিনে নিয়ে যেতে হয়, আইসক্রিম বলো, তাকে বার্গার বলো, ওইগুলো কিনে দিলে সে একটু মানে সেইগুলোতে মত্ত থাকে, একটু ফোন ধরিয়ে দিলে এগুলোতে মত্ত থাকলে ততক্ষণে একটু ভোলানো যায় তাকে, এইরকমই করতে হবে। আর এই দিকে দেখো চ্যানেলটা আস্তে আস্তে করে কাজ মানে খুলছে, মানে নার্সের কাজ এতটাই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছিল, এত ধৈর্য ধরে কাজটা করছে। আমি জানি না অপারেশনে কেমন কীভাবে অপারেশন হয় বা দেখিনিও কখনো, তবুও এই যে কাজটা দেখলাম খুবই সুন্দর, ধীরে সুস্থে হচ্ছে। আমাদের ওইখানকার ডাক্তার না, মানে আমাদের পূর্ব মেদিনীপুরে, মানে কোনো মতো করে তাড়াতাড়ি করে চ্যানেল করে দেবে, চ্যানেলটা কোনো মতে মানে টেনে হিঁচড়ে খুলে দেবে, ওই রকম ব্যাপার আর কি। এত যত্ন করে কেউ কখনো এত সময় দেয় না। রুবিদি যে রুমটাতে ছিল, তো ওই রুমটাতে 5 থেকে 7 জন মতো পেশেন্ট ছিল, আর সবই মহিলা, আর সবথেকে কম বয়স ছিল রুবিদির, আর সবাই কিন্তু বয়স্ক, সবাই অপারেশনের জন্যই এসেছে। আর এখানে নার্স ছাড়া দুজন মতো আয়া থাকছে, একজন পুরুষ ডাক্তার মাঝে মধ্যেও আসতো চেক আপের জন্য, আর ডাক্তার তো আসতো তার থেকে জুনিয়র আর কি। আর এই যে নার্সটা দেখছো, এ এখানকার নয়, এ জাস্ট এমনি চেক আপের জন্য এসেছিলো আর কি, সবাই কেমন কী আছে। আবার আলাদা আলাদা যারা খাওয়ার দেয়, খাওয়ারের জন্য আলাদা নার্স আসে, সবার মানে ডিপার্টমেন্ট আলাদা। আর এখানকার মাসিদের সত্যি ব্যবহার খুবই সুন্দর, মানে যারা আয়া আর কি, তারা খুবই ভালো ব্যবহার করছিল, রুবিদির A to Z করে দিচ্ছিল। হ্যাঁ জানি পয়সা দিলে কিন্তু সবই হয়, তবুও ভালো ব্যবহার তো দিচ্ছিলো, এটাই হচ্ছে বড় কথা। আর এখানে যতগুলো পেশেন্ট এসছে তাদের মধ্যে দুজনেরই আজকে ডিসচার্জ হয়ে যাচ্ছে, রুবিদির আর রুবিদির পাশের বেডের একজন, দুজনেরই হচ্ছে। অবশ্য পাশের বেডের যে মহিলাটা, ওর একটু আগেই হচ্ছে, রুবিদির যেহেতু কাগজপত্র রেডি করতে অনেকটা সময় লেগে গেছিলো। আর এদিকে দেখো চ্যানেলটা খুলে দেওয়ায় তুলো দিয়ে ভালো করে চিপে রেখেছে, যেহেতু ব্লাডটা না বেরায়। আর বারবার রুবিদিকে লাগাচ্ছিলো, কী গো ব্যথা পেলে, ব্যথা পেলে? রুবিদি বলছে না ব্যথা পাইনি। তো তারপর আমি দেখো এই যে বসে পড়েছি একটু, রুবিদি যেহেতু বাথরুমে গেছে তারপর বেরাবে, আমি একটু বসে পড়েছি তার বিছানায়, দেখতে পাচ্ছ সে নেই। তো এরপর আমি একটু দিদিভাইয়ের কাছে গেছিলাম, কারণ না দিদিভাই আসবে যদি সেজন্য কার্ড নিয়ে গেছিলাম যে দিদিভাই তুমি কি যাবে রুমে, বলছে আমি তখন জিজ্ঞাসা করলাম, দিদিভাই বললো যে না গাড়ি চলে এসেছে, গাড়িতে ব্যাগগুলো তুলতে হবে, তো তুমি রুবিকে মানে রুবিদিকে নিয়ে বেরিয়ে আসো, আর গাড়িতেই সেখানেই দেখা হবে। তো এখানে যখন আসি নার্সরা রুবিদিকে একদম রেডি করে নিয়েছে। তো রুবিদি যেহেতু অপারেশন হয়েছে, তো সে এখন মানে অন্য কোনো টাইট জামা কাপড় কিছু পরতে পারে না, তাই জন্য সে এখন নাইটিই পরেছে। তো নাইটি পরেই সে যাবে এরকম। তো কলকাতা থেকে নাইটি, মানে ভাবা যায় অসুস্থ হলে মানুষকে মানে ভগবান কি কী না করিয়ে নেয় অসুস্থ মানুষকে। এমনি তো আর সুস্থ স্বাভাবিক মানুষ তো আর নাইটি পরে কলকাতা আসা যাওয়া করতে পারে না, অসুস্থ বলেই এটা হচ্ছে। তো এই যে দেখো আয়াগুলো খুব ভালোই কথাবার্তা বলছে, আর লুকিয়ে তো বলছিল এই যে মিষ্টি খাওয়াবে না দিদি, মিষ্টি খাওয়াবে না, আচ্ছা হোক মিষ্টি খাওয়ানোর পয়সা দেবো। তারপর ওই যে দেখো এই যে লোকটা এসেছে যারা হুইল চেয়ার নিয়ে, হুইল চেয়ারে রুবিদিকে নিয়ে যাবে। তো এদের আবার ডিপার্টমেন্ট আলাদা থাকে, মানে নার্সরা ফোন করলো ওই ডিপার্টমেন্টের লোককে, তারপর তারা এলো হুইল চেয়ার নিয়ে রুবিদিকে নিয়ে যাবে।
এই যে দাদাটা এসেছিলো না, সত্যিই খুব ভালো ব্যবহার। রুবিদিকে খুব ভালোভাবে বসিয়ে সিটের বেল্টটা লাগিয়ে তার চুল টুলগুলো সব কিছুই ঠিক করে দিচ্ছিলো, যাতে তার কোনো অসুবিধা না হয়। আর আমরা তো বারবারই বলছিলাম যে খুব আস্তে আস্তে চালাবে, বলছে চিন্তা করো না, আমাদের দায়িত্বে যখন আছে খুব ধীর স্থিরভাবেই তাকে নিয়ে যাব। তো তাকে আরও বলছিলাম আমি যে লিফটে করে নামালে ভালো হয়, বলছে হ্যাঁ পেশেন্টকে লিফটে করেই নামানো হবে, অন্য কিছুতে নামানো হবেই না। তারপর এই যে দেখো লিফটের মধ্যে আর ভিডিও করা হয়নি। তো তারপর মেন গেটের কাছে চলে এসেছি, মানে এমার্জেন্সির সামনে, ওইখানটায় বৃষ্টি হওয়ায় ওই ছাউনির নিচে রুবিদিকে রাখা হয়েছিল, যেহেতু গাড়িটা একটু ঢুকিয়ে এলে ভালো হতো, কিন্তু গাড়িটাকে ঢোকানো হয়েছিল না, যেটা আমাদের বড় ভুল হয়ে গেছিলো। আর এদিকে দেখো দিদিভাই, অনি, মা ওরা সিঁড়ি দিয়ে নেমে এসেছিলো। তো ওরা এক সাইড থেকে নেমেছিলো, আমরা আর এক সাইড থেকে নেমেছিলাম। তো এরপর এই যে অনি অনেক দিন পর রুবিদির সাথে দেখা হলো, দেখা হতেই তাকে মারামারি শুরু করে দিলো। তো আমি তাকে বলছিলাম যে তুমি মারছো কেন বাবা, বোন অসুস্থ না, মারছো কেন? দিয়ে হাতে হাত দিয়ে আদর করে দিচ্ছে। মানে অনির সাথে রুবিদির অনেক দিন পর দেখা হলো তো, তাই বদমাশি শুরু হয়ে গেছে আর কি। তো তারপর গাড়ি আসবে, গাড়িতে রুবিদিকে তুলে নিয়ে আমরা বেরিয়ে যাবো আর কি। তো এখন বেজে গেছে প্রায় 8:30 9টা, তো বাড়ি যেতে তো 12টার বেশি হয়েই যাবে। তারপর খাওয়া দাওয়া রয়েছে, তো জানি না অনেক রাত হবে, কিন্তু রাত হলেও রুবিদিকে নিয়ে বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরের ব্লগে আবার দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সামনেই বিশ্বকর্মা পুজো, সবাই কিন্তু খুব ভালো করে আনন্দ করো।